আসসালামু আলাইকুম, welcome to GDS team. তো বেসিক কিছু নর্মাল বিষয় থাকে, অনেকেই আসলে এই ভুলগুলা করেন, অনেক টেকনিশিয়ান ভাই মাঝে মাঝে এই ধরনের প্রশ্ন করেন। যেমন ধরেন যে ক্র্যাক টুলস যখন আপনি ইউজ করবেন তখন তো ভাইরাস আপনার অ্যাটাক করবে, এটা তো স্বাভাবিক। কিন্তু আপনি ক্র্যাক টুলস ইউজ করছেন না, অফিসিয়াল টুলস ইউজ করতেছেন, তো তারপরেও আপনার ভাইরাস অ্যাটাক করতেছে, টুলসগুলো আপনার ডিলিট হয়ে যাচ্ছে। তো এই প্রবলেমগুলো কিভাবে ঠিক করবেন? আচ্ছা, এখন আসুন অফিসিয়াল টুলসেও অনেক কিছু স্কিপ এবং ফাইল ইউজ করা লাগে মাঝে মাঝে আমাদের এই আনলক সেক্টরে কাজ করতে গেলে। তো সেই ক্ষেত্রে আপনার যেইগুলা হচ্ছে আমাদের পিসিতে আপনার ওইটা হচ্ছে ভাইরাস হচ্ছে আপনার সুন্দরভাবে আপনার ফাইন্ড করে এবং ওইটা অ্যাটাক করে, যেই কারণে আপনার যে কোনো অ্যান্টিভাইরাস থাকলে ওইটা আপনার সাথে সাথে অটো ডিলেট হয়ে যায়। এখন আসুন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমে যেটা করবেন, অবশ্যই আপনার পিসিতে আপনার হচ্ছে উইন্ডোজের ডিফেন্ডার এটা হচ্ছে আপডেট ইউজ করার চেষ্টা করবেন। এতে করে আপনার পিসি সেই তুলনায় অনেক বেটার পারফরমেন্স করবে যে কোনো কাজে। আচ্ছা, এখন আসুন ধরেন সাপোজ আনলক টুলস, আপনার আনলক টুলস ডাউনলোড করলেন, তো ডাউনলোড করে দেখলেন এই যে এইভাবে আপনার ডাউনলোড করার সাথে সাথে এই যে ভাইরাস ডিটেক্টেড, ঠিক আছে। অথবা আপনি ইনস্টল করার পরেও আপনার যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আপনি আবার অটো ডিলেট, অটো মানে এটা ডিলেট হয়ে যায়। তো এক্ষেত্রে আপনি কি করবেন? আচ্ছা, এক্ষেত্রে যেটা করবেন, প্রথমে আগে আপনার উইন্ডোজ যে আপনার ডিফেন্ডার আছে আপনার হচ্ছে সিকিউরিটি, এটাকে অফ করবেন। আচ্ছা, তো আগে যেটা করবেন সেটা হচ্ছে এখানে আসবেন, আসার পরে রিয়েল টাইম প্রোটেকশনটা আগে অফ করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এটা আমরা অফ করে দিলাম। আচ্ছা, এখন আসুন আপনি আনলক টুল ডাউনলোড করলেন, ঠিক আছে। আনলক টুল আপনি সরাসরি লেটেস্ট ভার্সনটা ডাউনলোড করবেন, আর আপনার ডেস্কটপে একটা ফোল্ডার করবেন আনলক টুলস দিয়ে, ঠিক আছে। আর এটা আমি জাস্ট আনলক টুল দেখাচ্ছি, আপনার আনলক টুল না, আপনার আরও যদি এরকম কোনো টুলস থাকে যেগুলো খুবই দরকারি কিন্তু বারবার আর কি আপনার এইভাবে ডিলেট হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে আপনি কিভাবে কি করবেন আমি এ টু জেড আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে কিছু বেসিক বিষয় থাকে, এইগুলা নিয়েও অনেকেই প্রবলেমে পড়েন, তো এই কারণে আর কি দেখাই দেওয়া। অনেক যাদের জানা আছে অবশ্যই তারা স্কিপ করবেন।
আচ্ছা, এখন হচ্ছে এই যে ডাউনলোড হয়ে গেল, ঠিক আছে। এখন এটা ডাউনলোড হয়ে গেল, এখন কিন্তু আমাদের কোনো প্রকার ভাইরাস অ্যাটাক করি নাই। কারণ কি, আমাদের এখন তো ডিফেন্ডার অ্যান্টিভাইরাস অফ করা আছে। আচ্ছা, এখন আমরা যেটা করব, ওই যে আনলক টুল যে ফোল্ডারটা আছে ওই ফোল্ডারের ভিতরে আমরা ফাইলটা রাখলাম। আচ্ছা, রাখার পরে আমরা এখন এটা সাপোজ ধরেন ওপেন করব। এখন কিন্তু আমাদের আপনার হচ্ছে উইন্ডোজের যে অ্যান্টিভাইরাস ডিফল্ট যেটা, এটা হচ্ছে এখন হচ্ছে অফ রয়েছে আর কি ডিফেন্ডার, যেই কারণে কিন্তু আমাদের ওপেন হচ্ছে। তো যদি আপনার যে কোনো অ্যান্টিভাইরাস যদি অন থাকে সেক্ষেত্রে কিন্তু তখন অটো এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই কারণে আপনারা যেটা এখন করবেন সেটা হচ্ছে আপনার উইন্ডোজ ডিফেন্ডার ওপেন করবেন। এখান থেকে আপনি ওপেন করতে পারেন। আবার যদি আপনি সরাসরি এখানে যায় যদি লেখেন হচ্ছে উইন্ডোজ উইন্ডোজ ওয়ার্ড উইন্ডোজ লিখলেই দেখতে পারবেন এই যে আপনার উইন্ডোজ সিকিউরিটি সেটিং আছে, উইন্ডোজ ডিফেন্ডার বলেও লেখা আছে। তো এই যে আপনার উইন্ডোজ সিকিউরিটি এখানে যাবেন, তাহলে এটা চলে আসবে। আচ্ছা, এখন যেটা করবেন সেটা হচ্ছে ভাইরাস অ্যান্ড এই যে থ্রেট এখানে ক্লিক করবেন। করার পরে এই যে যে ম্যানেজ সেটিং এখানে ক্লিক করবেন। করার পর নিচের দিকে চলে আসবেন। আসার পরে এই যে আপনার দেখবেন হচ্ছে এখানে অ্যাড অর রিমুভ বলে অপশন আছে, এই যে এখানে অ্যাডে ক্লিক করবেন। আচ্ছা, ইয়েস করে দিবেন। এখন এখানে অ্যাডে ক্লিক করবেন। করার পরে এখানে ফাইল ফোল্ডার, আপনি ফোল্ডারে ক্লিক করবেন। আচ্ছা, করার পরে ওই যে ডেস্কটপে যে আনলক টুলস ফোল্ডারটা দেখাই দেবেন। আচ্ছা, কাজ শেষ। এখন আপনার ওই যে যে ওপেন হইতে সমস্যা হচ্ছিল, সমস্যাও হবে না, এবং উইন্ডোজ ডিফেন্ডার আবার অন হয়ে গেলেও আপনার এইটা আর আপনার হচ্ছে ভাইরাসে অ্যাটাক করবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে আনলক টুল ওপেন হয়ে গেল। এখন একটা জিনিস আপনাদেরকে দেখাই। এখন যদি আমার অ্যান্টিভাইরাস যদি আমি অন করে দিই আবার, কারণ অ্যান্টিভাইরাস অল টাইম অন করে রাখবেন, মানে অফ যদি কাজের জন্য ক্ষণিকের জন্য যদি অফ করা লাগে রিয়েল টাইম প্রোটেকশন, কাজ শেষ হয়ে গেলে আবার এটা অন করে দেবেন। আচ্ছা, এই যে এখন একটা জিনিস দেখেন, আমরা যদি এখন আমাদের এই যে যে আনলক টুলের যে আপনার ফোল্ডারটা করা হয়েছে এটা কিন্তু আর ডিলেট হবে না, ঠিক আছে। আর আপনি যদি এটা যদি অ্যাড না করে দিতেন এখন কিন্তু এটা অটো ডিলেট হয়ে যেত। তো এখন যদি আপনি এটা ওপেন করেন কোনো প্রকার সমস্যা হবে না, আপনার অন থাকলেও আপনার আনলক আপনার হচ্ছে উইন্ডোজ ডিফেন্ডার যদি অনও থাকে তাতেও কোনো প্রবলেম হবে না।
আর যারা জিডিএস টিমে জয়েন হতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এস এম এস করবেন। এখন এ টু জেড আমি নিজে ম্যানেজমেন্ট করি, ক্লাস থেকে শুরু করে এভরিথিং। ইনশাল্লাহ আবার আপনারা কাজ করে অনেক মানে এনজয় করতে পারবেন। যেমন হচ্ছে G D S member dot com, G D S roam dot com, G D S unlock dot com, all support আপনারা পাচ্ছেন, class, file, online help, every.